এটাকে দিয়ে এখন শরবত করব। লেবু পাতা দেবো, এক ফোঁটা বিট নুন দেবো, দুধ দিয়ে তারপরে এটাকে বেলপানা করবো।
আর আজকে আমি এখন চলে আসি ছাদে, যেহেতু আমাদের ছাদে অনেকগুলি গাছও আছে, গাছের পরিস্থিতি কিন্তু খারাপ হয়ে যাচ্ছে, এতটা রোদের তাপ জল দিয়ে পাওয়া যাচ্ছে না। আর আজকে কিন্তু একটা দারুণ একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। মানে গরমে একটা মানে হাতের নাগালেই পাওয়া যাবে, কিন্তু শরীরটাও ঠান্ডা থাকবে। একটা দারুণ একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, তার জন্য তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তোমাদের যেটা বললাম যে একটা দারুণ একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু তার আগে যেটা আমার করতে হবে, ছাদে যেহেতু আসি একটাই কারণে, সেটা হচ্ছে আগে গাছে জলটা দিয়ে নিই। গাছে জলটা দিয়ে, আর দেখো আমাদের গাছে যা পরিস্থিতি হয়েছে এখন, কালকে বিকেলে জল দিয়েছিলাম, এখন কিচ্ছু জল নেই, পুরো টেনে গেছে। গাছগুলো কেমন যেন কি বলবো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, এমন একটা পরিস্থিতি কিন্তু এখন সৃষ্টি হয়েছে। সত্যি কথা বলতে রোদের যা তাপ, এতে যতই জল দিই না কেন কিছু সময় হয়তো থাকে, তারপরে কিন্তু সব টেনে যায়। তোমরা দেখতেই পাচ্ছ আমি একটা পাইপ লাগিয়ে নিয়েছি। এখন এই কল ছেড়ে যতগুলো টব আছে সব কটাতে তোমার জল দিয়ে দেবো। আর জল কিন্তু পুরো টবে পুরো ভর্তি করে দেবো। যতটা সম্ভব জল বেশি দেওয়া যায় ততটা আর কি ভালো, যেহেতু যা তাপ সব জল তোমার টেনে যাচ্ছে, তার জলটা একটু বেশি পরিমাণে দিলে কিছু সময় তো থাকবে, আবার বিকেলবেলা নয় আবার দেওয়া যাবে। বন্ধুরা, এই ড্রাগন গাছটা একদম নতুন বসিয়েছি, দেখো আস্তে আস্তে বড় হচ্ছে গাছটা। তা আমরা এই ড্রাগন গাছেও কিন্তু জল ভরে দেবো, যেহেতু এখন যা রোদের তাপ জল কিছুই থাকবে না, তার জন্য এখানে জলটাও ভরে দেবো আমরা। বন্ধুরা, আমার জল দেওয়া হয়ে গেছে, অনেকটা টাইমই লাগলো। আর দেখো রোদের তাপও কিন্তু খুব পরিমাণে বেড়ে গেছে এখন। দেখো থোকা থোকা আম।
তোমরা কে কে আম মাখা খেতে ভালোবাসো সেটা তোমরা কমেন্ট বক্সে জানিও, কারণ আমার তো দারুণ লাগে। আর গরমকালে দুপুরবেলা আমের টক কিন্তু একটা দারুণ জিনিস, এটা শরীরও ঠান্ডা থাকে আর টেস্ট কিন্তু খুব সুন্দর, টক টক মিষ্টি মিষ্টি, বেশ দারুণ লাগে খেতে। তোমাদেরকে বলেছিলাম যে আজকে দারুণ একটা জিনিস কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এই দেখো আমাদের বেল গাছ, এখন তো পাতা পুরো ভরে গেছে। কিছুদিন আগে কিন্তু একদম পাতা ছিল না, যেহেতু সব পাতা পড়ে গেছিলো আর ওদের তাপেও সব শুকিয়ে গেছিলো আর পড়ে গেছিলো। এই সময়টা বেল পাতা ঝরে, তোমরা অনেকেই জানো সেটা। আর বেল, আমাদের কাছে বেল কিন্তু খুব সুন্দর হয়, সকালবেলা বেলের একটা শরবত হয়, তো সেটা আজকে তোমাদের সাথে আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। গাছে পুরো বেল ভর্তি ছিল, এখন লাস্ট এই দু পিসই আছে, তাই এই দুটোই এখন পারবো। শক্ত দেখি, পুরো শক্ত হয়ে গেছে বেল, শক্ত হয়ে গেছে।
হ্যাঁ,
এখন শিকড় চলে যায় না, পাতা চলে আসলে তো শিকড় হয়ে যায় বেলের ভিতরে, এর জন্য।
গায়ে না পড়ে আবার।
হ্যাঁ, সাইজ কি পুরো গোল ফেটে গেছে। আর একটা আছে। হ্যাঁ, এই বছরের মতন লাস্ট বেল, এই বছরের মতন শেষ বেল। এখন বেলের শরবত করা হবে এটা দিয়ে। আর গরমে বেলের শরবত কিন্তু দারুণ। এই বেলের শরবত করে দেবে এটা দিয়ে।
হ্যাঁ, বেলের শরবত করা হবে। শরবত খেলে পেট ঠান্ডা থাকে।
আর
সকাল সকাল স্নান করে পুজো সেরে নিলাম, এরপরে রান্নাঘরে যাওয়া হবে, যা যা কাজ আছে। কারণ সকাল সকাল পুজোটা হয়ে গেলে হচ্ছে মানে অনেক বড় একটা <laughs> কাজ মানে হয়ে যায়, নাহলে একটা চিন্তা থাকে। আর ওদিকে মা বেলের শরবত বানাচ্ছে, সকাল সকাল এখন বেলের শরবত খাওয়া হবে।
এটা ফাটিয়ে তারপরে শরবত করব। শরবতটা সকালবেলা খেলে পরে খুব ভালো, পেটের পক্ষে খুবই সুবিধা। হ্যাঁ, এটাকে দিয়ে এখন শরবত করব। লেবু পাতা দেবো, এক ফোঁটা বিট নুন দেবো, দুধ দিয়ে তারপরে এটাকে বেলপানা করব। বেলপানা করে তারপর আমরা সবাই সকালবেলা খাবো।
এখন যাচ্ছি যে লেবু পাতা আনতে। দেখো আমাদের কাছে পাতাগুলো এখন ধুয়ে নিই। এটা
নাই। বিট নুন দেবো, চিনি দেবা।
ঠিক আছে,
লেবু পাতা
জল দেবো না? ঠান্ডা জল,
পাতা দিয়ে তার
জল দিয়ে এখন চটকানো হচ্ছে।
সকাল সকাল বাড়ি গাছের বেলও পাড়া হলো, আর বাড়িতে ছিল তোমার গন্ধরাজ লেবু পাতা, লেবু গাছ, তো সেখান থেকে পাতা নেওয়া হলো, তো বেলপানা যেটা দিতে লাগে। আজকে তাপমাত্রা কিন্তু 43 ডিগ্রি দেখাচ্ছে, সর্বোচ্চ 43 ডিগ্রি আজকে হবে। গরমও প্রচুর পড়েছে, আর গরমে কিন্তু সকালবেলা বেলের পানা খেলে, মানে বেলের শরবত খেলে শরীরটা কিন্তু ঠান্ডা থাকে। আমাদের বেলের শরবত কিন্তু রেডি হয়ে গেছে, একদম ঠান্ডা ঠান্ডা, একটু ফ্রিজে জল দেওয়া হয়েছিল যার জন্য ঠান্ডা ঠান্ডা। আর বাড়ি গাছের বেল, যদিও এটা আজকে লাস্ট ছিল যার জন্য ভিডিওটা করা হয়েছে। এর আগে প্রচুর বেল হয়েছে, সবকটাই মানে আমরাও খেয়েছি বা আশেপাশে দেওয়া হয়েছিল, লাস্ট বেল, তো সেটা দিয়ে শরবত করা হলো। দারুণ কিন্তু। আর গরমের দিনে বেলের শরবত সকালবেলা সারাটা দিন কিন্তু খুবই ভালো লাগে, ঠান্ডা থাকে শরীর। আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। যদি তোমাদের কাছে ভালো লাগে তো একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও। টাটা, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।
অর্ধেকটা খাই না তুই, অর্ধেকটা দে।
খুব ভালো হয়েছে, আজকে বেশি ভালো লাগে।
হ্যাঁ, আজকে লাস্ট দিল।
আজকে বেশি ভালো লাগছে।